অপেক্ষা হচ্ছে ভালোবাসার সুন্দর একটা দিক। ভালো তো যে কেউ চাইলেই বাসতে পারে, কিন্তু ভালোবেসে প্রিয় মানুষটার জন্য অপেক্ষা এই দুনিয়ায় কয়জনই বা করতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফজরের নামাজ পড়ার পরে বাইরে দেখলাম ওয়েদারটা এত সুন্দর লাগছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, তাই একটু ভিডিও করে নিয়েছি। এরপরে ঘুম থেকে উঠেও দেখলাম যে বাইরের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। তারপরে শুরু করে দিলাম ঘরের কাজকর্ম। দেখতে দেখতে রমজান তো প্রায় শেষ হয়ে যাচ্ছে। ঈদের আগে ঘরে অনেক পরিমাণে কাজ থাকে। আজকে সারাদিন এত পরিমাণে কাজ করেছি, যত ছোট ছোট শোপিসগুলো আছে সব ধুয়ে পরিষ্কার করেছি, পর্দাগুলো পরিষ্কার করেছি, ফ্যানগুলো পরিষ্কার করেছি। কাজ করতে করতে একদম বিকেল হয়ে গিয়েছে। গোসল করে একটু বারান্দায় দাঁড়ালাম, দেখলাম যে বাইরে খুব সুন্দর মেঘের মাঝে সূর্যটা উকি দিচ্ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। এরপরে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে এখন ইফতার বানাবো। তো কি বানাবো সেটা চিন্তা করতে করতে হঠাৎ মাথায় এলো যে আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু দিয়ে আমি একটু আলু পরোটা আর সবজি রান্না করে ফেলি, এটা দিয়ে আজকে ইফতার হয়ে যাবে। বাচ্চারা গিয়েছে ওর নানুর বাসায়, আমি আর আমার হাজব্যান্ড বাসায়, দুইজনে একটু আলু পরোটা আর সবজি দিয়েই ইফতারটা শেষ করে ফেলবো। তো যাই হোক, আমি এই তো আলু ভর্তা বানিয়ে ফেলেছি। আর আটা আগে মানে ময়দা আমি আগে থেকে ডো করে রেখেছিলাম। তো এই ময়দার ডোয়ের মধ্যে আমি হচ্ছে আলুগুলো দিয়ে চারটা পরোটা বানিয়ে নিয়েছি। আর পরোটাগুলো আজকে একটু বড় করেই বানিয়েছি, মোটা করে, যাতে দুইটা দুইটা করে আমাদের হয়ে যায়। তো এখন আমি পরোটাগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো কিন্তু খুবই দেখতে সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। এখন সব পরোটাগুলো ভেজে আমি হটপটে রেখে দিব। হটপটে রেখে দিলে পরোটাটা গরম থাকবে, ইফতারির সময় খাওয়া যাবে। আর এখন আমি সবজিটা বসিয়ে দিয়েছি। ঘরেই যে সবজি ছিল সেগুলোর থেকে একটু একটু করে নিয়ে আমি সবজিটা রান্না করছি। আর আজকে কাজ করতে করতে শরীরটা এত পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে ঘাড় মাথা ব্যথা করছে। ভয়েস দেওয়ার সময় ঠিকমতো কথাই বলতে পারছিলাম না, সরি আপনাদের সবার কাছে আমি দুঃখিত। তো যাই হোক, আমার সবজিটাও হয়ে গিয়েছে। এরপরে জামাই বলল যে একটু মিন্ট লেমন সোডা খাবে, তো ওর জন্য আমি একটু মিন্ট লেমন সোডা বানিয়ে দিয়েছি। আর মানে ইফতারির সময় এই মিন্ট লেমন সোডাটা খেলে এত পরিমাণে শান্তি লাগে, একদম ঠান্ডা ঠান্ডা, খুবই ভাল লাগে। তো ওই আজান দিয়ে দিয়েছে, এখন আমরা ইফতারটা করছি। আর আলু পরোটাটা মাশাআল্লাহ এত মজা হয়েছে, আমি শুধু শুধু আলু পরোটাটা শেষ করে ফেলেছি, সবজি আমি পরে বাটিতে নিয়ে খেয়েছি। আর ইফতারির পরে যতই অসুস্থ থাকেন না কেন, যতই শরীর খারাপ লাগুক, ঘরের এই প্লেট বাসন ধোয়ার কাজটা কিন্তু আমাদের উপরেই পড়ে। তো সব কিছু শেষ করে এখন চা বানাতে গিয়েছি, দেখলাম যে দুধ শেষ হয়ে গিয়েছে। আর এখন ইচ্ছেও করছে না যে জামাই সারাদিন রোজা রেখেছে, ওকে বাজারে পাঠাবো। তো একটু রং চা বানিয়ে নিয়েছি, রং চাই খাই, কারণ মাথা ব্যথা করছে, হয়তো বা মশলা রং চাটা খেলে একটু ভালো লাগবে। আমি চা নিয়ে বারান্দায় চলে গেলাম। বাইরে প্রচুর ঠান্ডা বাতাস ছিল, বাতাসে বসে বসে চা খেতে ভালোই লাগছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।